সোনা।
হুম, চলো আস্তে আস্তে চলো। তুমি পারবা ফুলাতে?
পাঁচা।
পারছো না?
বাবা মা।
পারবা না?
বাবা।
বাবা ফুলাবে?
এটা এটা আমি
হুম, ওটা তুমি নেবা?
হুম।
তাই?
পাঁচ চলে পাঁচ।
এখন মোটামুটি বিকেলের একটু কাজটা ছিল যেগুলো, সেগুলো একটু রেডি সেডি করা হয়ে গেল। এদিকে ওপর দিয়ে নিচ দিয়ে একদম ভালো করে ঝাটপাট দিয়ে দিলাম। আর মাম্মামের জন্য এখানে দুটো বেলুন টাঙানো হলো, ও ঘরে বেলুন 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 করে গেল, তো এখানে দুটো বেলুন টাঙিয়ে দেওয়া হলো। আর এই যে ছাদে একটু ছোট্ট করে মাম্মামের জন্য সাজানো হলো। এবার যে ছাদেই করলাম, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, নিচে ঘিজি ভিজি গরমের মধ্যে সব লাফালাফি করবে বাচ্চা কাচ্চা, ওই জন্য বললাম ছাদে চলো, খোলামেলা জায়গা পাবে, আনন্দ করুক, খেলুক, যা করবে করুক। এদিকে আমরা মাম্মামের জন্য একটু সাজিয়ে নিলাম। মাম্মাম তো দেখে বেশ খুশি হয়েছিল, খুবই খুশি হয়েছিল, শুধু নেচেই যাচ্ছে আর আমার হ্যাপি আমার হ্যাপি বলে করে যাচ্ছে। আর এদিকে দেখো মাম্মাম যে একটু ঘুমিয়েছিল, আমি এদিকে ঘুগনিটা করে নিয়েছি। যেহেতু ওর পাঁচ বছর এখনও হয়নি, তো হচ্ছে পায়েস হবে না, খুব একটা জাঁকজমকভাবে হবে না। পাঁচ বছর হয়ে গেলে তারপরে পাঁচ বছরের জন্মদিনটা আমরা ভালোভাবে করব, করে তারপর থেকে প্রত্যেক বছর তো হবে। আর এই ক বছর এরম ছোটোখাটো করে সুন্দর করে একটু করা যাক। আর এদিকে যে গামলাটা আছে এর মধ্যে সব খাবার দাবার রাখতে হবে। আর ছোটো মা এখানে ছোটো মার ঘরে মাখছিল ময়দাটা, লুচি হবে তো এখন ময়দা মাখছিল। প্রথমে তো সাড়ে তিন কেজি ময়দা মাখা হলো, এই যে ছোটো মা এরম করে দিল, আমি আর ছোটো মা এখন বসে বসে এগুলোকে ঠাসবো। তারপরে আর এক কেজি। ওই দেখ এটা কার কেক? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখান থেকে দেখো, ওখানে এখন গেলে হবে না।
বলে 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 happy happy happy.
কার হ্যাপি?
ওয়ান।
তোমার হ্যাপি? তাই তোমার জন্য কেক এনেছে?
খাবে।
কে খাবে?
খাবো।
কাটবা?
হুম হুম।
তাই? ও
আমি যাও।
হুম, বাবার কাছে যাবো?
চলো বাবা। হুম।
চলো।
চুপ চুপ। এক।
এক,
সুপার সুপার।
দুই, তিন।
এক দুই। বাজারে।
ও ভাল লেগেছে?
খাবো।
কি খাবা? খাবা তো, খাবা তো দিতে হয়।
হুম। এই আমার মধ্যে
টুপি পর, টুপি পর আগে।
ওদের টুপি দিয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই তো বউ সেজেছে, বউ সেজেছে, বউ সেজেছে। এটা কার বউ? এটা কার বউ?
এটা মিষ্টি একটা চোর।
ওই ওইগুলো লাগায় লাগে না, খুলে যায় খ্যাট খ্যাট করে।
লাইটেরটা কোথায়?
আর ও উনি দুটি নষ্ট করে ফেলেছে।
এ নাও,
তুমি তুমি করো,
তুমি যাও ওর দিকে, অয়নকে দাও, অয়নের হাতে দাও। দি তুমি আর অয়ন ওকে কাটো, মেয়েকে মেয়ের হাত ধরে।
ফু দাও, ফু দাও, জোরে ফু দাও।
এবার কাট,
আরে ফু দে, ফু দে, ফু দে, ফু দে, ফু দে, জোরে করে, জোরে করে বস, এটা এখানে বস, এটা বস, এখানে বস।
ফু দে,
পরে পরে
তুই করবি না? ঠিক আছে, ঠিক আছে। ফু দে, ফু দে, ফু দে, ফু দে, ফু দে, ফু দে ওটা। পালিয়ে যাচ্ছিস কেন?
ও ফু দেবে না, তুমি এমনি কাটতে দাও।
ফু দে, ফু দে, ফু দে, ফু দে, ফু কর। হ্যাঁ খাবি, খাবি। আর একটা জ্বালাই, এটা জ্বালাই।
ওই মুখে চোখে যায় না ওর।
এটা, এটা।
এ মিষ্টি বুনুর ওই পাশে যা।
কি হচ্ছে রে?
ওই থালটার উপর রাখো, থালটায় রাখো।
দাঁড়াও, এবার কাটো। হ্যাঁ কাটো। বলো হ্যাপি বার্থডে।
ওই চকলেটগুলো দাও, কেকটা না দিয়ে।
এবার মাথায় দেবে।
দেবে তো।
হ্যাপি বার্থডে টু you. কে খাবে? আমার দিদি খাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি জল নিয়ে বসে আছি। হ্যাঁ, দুই হাত খাওয়া। আও বাবা।
এবার সবাইকে কেটে দাও।
ধরো, ওই হাতে, এ হাত ধরতে, এ হাত ধরো।
নে, মিষ্টি।
হ্যাঁ ওখানে রাখো, ওখানে রাখো।
নাও তুমি নাও।
ও বাবা,
হ্যাঁ
বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও।
হ্যাঁ না না
হয়েছে হয়েছে। হ্যাঁ
তো এখন মাম্মামের এদিকে কেক কাটা হয়ে গেল, আর দেখতেই তো পেলা কেমন করছে। আর এখন আমি সবাইকে কেকটা কেটে কেটে দিয়ে দিচ্ছি। আর এই যে এদিকে মাম্মামকে বাটি করে একটু দিয়েছি, ওখানে বসে বসে খাচ্ছে। আর এদিকে আমি সবাইকে তো দিচ্ছি। আর যে চেয়ার টেবিলটা থেকেও কিছুতেই নামবে না, তাই ছোটো মা পেছনে দাঁড়িয়ে আছে যেন পড়ে না যায়। আর এত গরম এত গরম সে বলার মতো না। এই যে ছাদে সবাই ঘোরাফেরা করছে, এখনও অনেককে আর কি আসতে বাকি। এখন আর রতিরা আসেনি এখনও নিচ থেকে, তো রতিরা আসবে। তো আর এদিকে মাম্মাম এখন একটু খেলাও করছে। ওই যে দাদুরা সব খেতে বসে পড়েছে, মাম্মামের ওই যে দাদু টুপি মাথায় দিয়ে বসে আছে, ওদিকে আরও কয়েকজন আছে, যে রতিরাও চলে এসছে, সবাই চলে এসছে। এখন যে কজন আছে দেওয়া হবে, মানে দিয়ে দেওয়া হবে। আর এদিকে আমি একটু কেক খাচ্ছিলাম, আর এদিকে এখন একটু বসে বসে গল্প করি।
ও ছোট মা লুচি দাও ওদিকে।
অয়নকে লুচি দাও, লুচি দাও, ঘুগনি দাও, মিষ্টি দাও। হে তুই একবার এটা খাচ্ছিস, একবার ওটা খাচ্ছিস।
তোর মেয়ে যখন এসেছিল মায়া পড়ে চলে গেছিল।
Hi guys,
hello guys, আমার নাতনির জন্মদিন, তো আমরা তো খাবো না, যা রান্না করেছে তাই জন্য আমাদের জন্য আইসক্রিম, ডাব আইসক্রিম নিয়েছে আমার ছেলে।
আমার ছোট একটা বেবি পেয়েছে উনু।
আর যা পেয়েছে ওর খোলা হয়ে গেছে, খুলে দেখো ছিঁড়ে টিড়ে নিয়ে চলে এসছে। কোনটা?
আচ্ছা তোমার
তুমি আবার সত্যি করে পেয়েছ।
হুম, ও খায় না, গলায় একদম সমস্যা।